আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা যেটা গতকাল অনুষ্ঠিত হয়ে গিয়েছে সেটার উপরে দু চারটা কথা বলার জন্য উপস্থিত বা আপনাদের সামনে আমি হাজির হলাম। আহ, যদিও ভিডিওটা আমার গত রাতে করলেই ভালো হতো, কিন্তু ব্যস্ততা এবং বিভিন্ন রকম আনুষঙ্গিক সমস্যার কারণে আসলে ভিডিওটা আমি একদিন লেটে আপনাদের সামনে মানে আপলোড করতে যাচ্ছি। তো দেখেন, আসলে গতকালকের পরীক্ষাটা দেওয়ার পরে আপনারা অনেকেই মানে আমি বুঝতে পারতেছি যে অনেকেই খুব টেনশনে আছেন, বিশেষ করে যারা নতুন নিউ কামার যারা বা যারা একদম ফ্রেশার, এটা আপনাদের প্রথম এক্সাম ছিল। আপনারা হয়তো বা অনেকেই আপনাদের তো স্বপ্নভঙ্গ হয়েছে সে তো বুঝতেই পারতেছি, মানে অনেকের সঙ্গে আমার কথা হয়েছে। আর বিশেষ করে আপনারা খুবই ভেঙে পড়েছেন, একটা ট্রমার মধ্যে আছেন। আর বিশেষ করে যারা পুরনো বা যাদের শেষ এক্সাম ছিল এটা, আর তারাও খুব হতাশ হয়েছেন। আর এই দুইটার মাঝামাঝি যারা আছেন তাদের জন্য এটা আহামরি তেমন খুব একটা কঠিন কিছু ছিল না, সেটাই মানে বুঝতে পারি, সেটাই বোঝা যাচ্ছে আর কি। তো আমি যে কথাটা বলবো আপনাদের সামনে সেটা হচ্ছে, দেখেন একটা কথা একটু মাথায় রাখবেন, তা হচ্ছে যে BCS এর কোশ্চেন কঠিন হওয়ার কিছু ব্যাপার আছে। মানে মানে আপনি যদি একটু অ্যানালাইজ অ্যানালাইসিস করেন বা একটু বিশ্লেষণ করে দেখেন, তাহলে দেখবেন যে বিগত কোন কোন সময়ে BCS কোশ্চেনটা একটু হলেও কঠিন হয়েছে, সেটা আপনিও নিজেও বের করতে পারবেন। তার মধ্যে দু তিনটা কথা একটু বলি। যেমন ধরেন পিএসসি যে মানে বিপিএসসির যে চেয়ারম্যান সাহেব রয়েছেন যারা, তারা যদি আপনার নতুন হয়ে মানে নতুন কেউ যদি জয়েন করে, সেই ঠিক ইমিডিয়েট তার পরের বা তার মানে প্রথম যে BCSটা সেটা মোটামুটি কোশ্চেন একটু হলেও টাফ হবে। এখন সেটা খুব বেশিও টাফ বা কঠিন হতে পারে, একটু মানে সামান্য একটু হলেও কঠিন হবে। আরেকটা হইতেছে যখন সিলেবাসটাকে আপনার নতুন করে রিনিউ করা হয় বা মানে কি বলা হয় নতুন কিছু ঢোকানো হয় বা সিলেবাসটাকে একটু চেঞ্জ করা হয়, সেই ক্ষেত্রে আপনার একটু মাঝারি মানের হলেও কঠিন হয়, ঠিক আছে। আর কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো বা টানা দেখা যাচ্ছে চারটা পাঁচটা BCS বা তিনটা BCS হয়তো খুব মানে একই স্রোতে একই নিয়মে একই প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা হচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো চার নাম্বারটা গিয়ে একটু হালকা আলাদা রকম হতে পারে। তো এইভাবেই BCS এক্সামটা আসলে হয়ে থাকে, কোশ্চেনের প্যাটার্নগুলো এরকম হয়ে থাকে। তো এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। এখন আপনাদের যারা আমার ভিডিওতে শুধু আপনারা যারা পরীক্ষার্থী তারাই দেখেন না, অনেক টিচার যারা রয়েছেন বা আরও যারা ইউটিউবার রয়েছেন এগুলো নিয়ে কাজ করেন তারাও দেখেন। হয়তো আপনারা অনেকে আমার সঙ্গে দ্বিমত হতে পারেন, বাট একেবারে ভুল বলছি বলেছি যে বিষয়টা এমন না, আর ঠিকই বলেছি। আর কথা হচ্ছে যে দেখেন, এখন কোশ্চেন, বিশেষ করে কোশ্চেনের উপর অনেকে আমাকে প্রশ্ন করেছে, মানে কোশ্চেনটা দেখার পরে অনেকে আমাকে প্রশ্ন করেছে ব্যক্তিগতভাবে যে কাটমার্কটা কেমন হতে পারে। আর বিশেষ করে কয়েকজন আপু আমাকে ইনবক্সে নক করেছিলেন যারা পরীক্ষা দিয়ে এসেছেন। কয়েকজন কয়েকজনের সঙ্গে কথা হলো, তারা প্রায় আশি পঁচাশির মতন তারা পাবে আর কি, এরকমটা একটা আইডিয়া আমাকে দিয়েছে। এবং তারা কোথাও থেকে শুনেছে যে আশি পঁচাশি এরকম মার্ক পেলে আশা করা যায়। তো সেটা নিয়ে একটু কথা বলবো। দেখেন, কাট মার্ক বিষয়ে আমি এমন কোনো অভিজ্ঞ কোনো ব্যক্তি না, বা আমি নিজে কোনো মানে কি বলবো আসলে, মানে আমারও এগুলো কথা আসলে বলা উচিত হবে না, ঠিক আছে? এগুলো এমন একটা এরকম যে আমরা মুসলমানের একটা কথা বলি যে গায়েবের খবর একমাত্র মহান রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। আমরা বড়জোর কোনো একটা ঘটনাকে প্রেডিক্ট করতে পারি, কোনো একটা ঘটনাকে আমাদের অর্জিত জ্ঞানের মাধ্যমে বা আমাদের পর্যবেক্ষণ ক্ষমতার মাধ্যমে আমরা হয়তো একটু মানে সেটার সামান্য কিছু কিঞ্চিত হয়তো ভবিষ্যৎবাণী বা বলাটাও ভুল হলো, মানে একটু প্রেডিকশন করতে পারি আর কি, এইটুকুই। তো সেখান থেকে আমি বলবো যে এবারের প্রশ্ন যে একেবারে খুব আহামরি কঠিন হয়েছে বিষয়টা এমনটাও কিন্তু ভাবার নাই। প্রশ্ন কঠিন হয়েছে হ্যাঁ, কিন্তু ওই যে অনেকে যেভাবে হা হুতাশ করতেছেন ফেসবুকে এসে, মানে এমনভাবে হাত পা ছোড়াছড়ি করতেছেন, আসলে অতটা কঠিন হয় নাই, গতানুগতিকের থেকে মানে মোটামুটি একটু কঠিন হয়েছে, কিন্তু একদম যে মানে উচ্চ লেভেলের কঠিন হয়েছে এমন না। তার মধ্যে বিশেষ করে ইংলিশ যারা, ইংলিশে যারা ভালো প্রস্তুতি নিয়েছেন, ইংলিশটা কিন্তু দেখেন মোটামুটি ঠিকঠাকই হয়েছে। আবার গণিতটা, গণিতের অংশটা মোটামুটি ব্যালেন্স, গণিত বা মানসিক দক্ষতা এগুলো ঠিক ছিল, এগুলো একদম আমি খারাপ বলবো না। আবার সাধারণ জ্ঞানের পার্টটাকে আমি একটু ব্যালেন্স ব্যালেন্সড বলবো, কারণ সাধারণ জ্ঞানে আপনার সাম্প্রতিক বা আপনার job সলিউশন বা যেটা আমরা আমরা যেগুলোকে বেশি করে মুখস্থ করি বা সচরাচর যেগুলো আসে, এবং সঙ্গে কিছু সৃজনশীলতাকে কাজে লাগিয়ে বা কিছু একটু টেকনিক্যালি প্রশ্ন করে আমি বলবো যে সাধারণ জ্ঞানটাকেও তারা একদম কঠিন করেছে বলবো না, বাট একদম সহজ করে নাই, মানে এটাকে একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড হিসেবে ধরা যেতে পারে। তো এগুলো ভাই আমার একান্তই ব্যক্তিগত মতামত, এখন আপনাদের কাছে অনেকের কাছে অনেক রকম মনে হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সরি দ্বিতীয় কথা না, দ্বিতীয় কথা বলে ফেলেছি, সব কথা শেষ কথা হচ্ছে যে আমি মোটামুটি আপনাদেরকে দেখেন শিওর দেওয়ার মালিকও আমি না, মানে মানে শিওর দিয়ে দেবো তা না, তবে মোটামুটি আপনারা নিশ্চিত থাকতে পারেন যে পরবর্তীতে যে উনপঞ্চাশতম এক্সামটা হবে, বিসিএসটা হবে, সেখানে আমি মোটামুটি আশা রাখতে পারি এত কঠিন প্রশ্ন হবে না। এটা আমার যারা গুরুজন রয়েছে, যে সকল স্যারদের বা বড় ভাইদের কাছে আমি নিজে তাদের কাছে তালিম নেই বা যাদের সঙ্গে আমি আলোচনা করি, কথাবার্তা বলি সব সময়, তাদেরও একই কথা এবং তারাও মোটামুটি মানে এভাবেই বলতেছে যে ইনশাআল্লাহ উনি উনপঞ্চাশতমতে এত কঠিন হবে না। এটা আমার নিজেরও ব্যক্তিগত মতামত। তো যাই হোক, আপনারা যারা খুবই মানে ট্রমার মধ্যে রয়েছে রয়েছেন বা খুব টেনশন করতেছেন, বিশেষ করে যারা নিউ কামার, নতুন যারা আছেন, এটা প্রথম কেউ কেবল দিলেন আপনারা, হয়তো আরো তিনটা চারটা BCS আপনারা অনায়াসে দিতে পারবেন বা পাঁচটা বিসিএসও দিতে পারবেন। তো এখন আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আপনারা ভবিষ্যতে যে বিসিএসগুলো দিবেন সেগুলো নিয়ে খুব একটা আহামরি টেনশন করবেন না, কারণ আপনার পঁয়ত্রিশতম যখন দুইশো মার্কের করা হয়, পঁয়ত্রিশতম বিসিএসটাও বেশ কঠিন হয়েছিল। একচল্লিশতমতে যখন আপনার সহরব স্যার উনি দায়িত্ব নেয়, সেটাও মোটামুটি কঠিন ছিল, সম্ভবত আপনার কাটমার্ক কত বলা হয় আপনার সম্ভবত একশো নিচেই ছিল। ওই বিসিএসটা আমিও অ্যাটেন্ড করেছিলাম, যাই হোক প্রিলিতে, সেগুলো কথা না বলি। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার এই BCS কাটমার্কের কথাটা আমি যাই হোক একটু কথার পরিপ্রেক্ষিতে আমি একটু ওটা ভুলে গিয়েছিলাম, অন্য কথায় চলে গিয়েছিলাম। তো যাই হোক শেষে এটাই বলবো যে কাটমার্ক ভাই এবারও হয়তো বা একশোর একটু নিচেও থাকতে পারে, আবার একশোর একটু উপরেও থাকতে পারে। মানে আমরা আমার হিসেবে এটা হচ্ছে একশোর আশেপাশে কাটমার্কটা থাকার কথা, ঠিক একশো হয়তো অ্যাকুরেট একশো হতে পারে, অষ্টানব্বই হতে পারে, একশো দুই তিন বা একশো পাঁচও হতে পারে, আবার পঁচানব্বইও হতে পারে। তবে আপনারা যারা শুনেছেন আশি বা পঁচাশিতে টিকবেন, আমি বলবো আপনারা দিবা স্বপ্নটা দেখা বাদ দেন। আশি পঁচাশি কাটমার্ক হতে পারে, বাট আমার কাছে মনে হয় না সেটা হবে। তবে যারা পঁচানব্বই উপর আছেন তারা আশা রাখতে পারে, বা নব্বইয়ের উপর পঁচানব্বই এরকম যারা পেয়েছেন তারা আশা রাখতে পারেন। তবে একান্তই যারা একশো পার করে একশো পাঁচ বা একশো তিন চার এরকম পেয়েছেন, মানে মেয়ের কথা আপনি যদি একশো পাঁচ পান তাহলে মোটামুটি ধরে রাখেন আপনি এবার কোয়ালিফাই হয়ে গিয়েছে। আর যারা একশোর উপর হয়তো একশো দুই তিন চার এরকমও পেয়েছেন, মানে সলিউশন অনুযায়ী, আমি বলবো যে আপনারা ঢাকার আশেপাশে থাকলে নীলক্ষেতে গিয়ে এক সেট লিখিত বই কিনে নিয়ে আসেন, পুরাতন হোক নতুন কেনাটাই ভালো, একটু টাকা পয়সা খরচ করেন, সমস্যা কি। আর যারা জেলা সদরে থাকেন, অন্যান্য জেলা সদরে, তারাও চাইলে জেলা সদরের দোকানগুলোতে গিয়ে, কারণ এখন কিন্তু বইয়ের দাম অনেক বেশি, কিছু নতুন কিছু পুরাতন এরকম মানে মিলেমিশে আপনারা বইগুলো কিনে নিয়ে এসে আগামীকাল থেকে লেখাপড়া শুরু করে দেন। আর যারা একশো নিচে পেয়েছেন তারা যদি টাকা পয়সার যদি সমস্যা না থাকে আপনার পারিবারিকভাবে, মানে হয়তো আপনি অষ্টানব্বই বা নিরানব্বই পেয়েছেন বা পঁচানব্বই একটু উপর, চাইলে তারাও বই পুস্তক কিনতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি টাকা পয়সার সমস্যা না থেকে থাকে সেই ক্ষেত্রে, কারণ আপনি বই কিনে নিয়ে এসে পড়লে এটা আপনার লস না, ঠিক আছে? সেই জন্য বললাম যে আপনারাও চাইলে প্রস্তুতি নিতে পারেন। তবে যারা একশোর উপরে বা একশো পাঁচের আশেপাশে পেয়েছেন তাদের জন্য আমি শুভকামনা জানাই অগ্রিম। আমি মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারি যে আপনারা এবারের এক্সামে আপনারা কোয়ালিফাই করতেছেন। তো যাই হোক ভাইয়া, আমি আসলে অনেক দিন পর ভিডিও করতে আসলাম আপনাদের সামনে। সো আমি কিন্তু কোনো ভিডিও স্ক্রিপ্ট করে মানে খাতা কলমে লিখে লিখে যে এটার পর ওইটা বলবো, এই আমি ওরকমভাবে ভিডিও তৈরি করি না। সে কারণে আমার কথা অনেক সময় খাপছাড়া হয়ে যায়, হয়তো একটা লাইন থেকে আমার একটা লাইনে হয়তো বা জাম্প করে চলে যায়, আবার মনে পড়লে আবার সেখানে আবার ফিরে আসি। তো এটা আমার একটা বলতে পারেন একটা মুদ্রা দোষ। তো ভিডিও এই জন্য আমার একটু বেশি বড় হয়ে যায়। তো ভাইয়া আসলে যাই হোক, এগুলোকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখলে মানে একটু খুশি হবো আর কি। তো আজকের মতন আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপনারা অনেকেই ইতিমধ্যে আমি জানি বিরক্ত হয়ে গিয়েছেন। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে ফেসবুক লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে ডিরেক্ট আমাকে নক করবেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।